গণতন্ত্রকে হত্যা করে সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে, চারটি পত্রিকা ছাড়া সকল পত্রিকা নিষিদ্ধ করে বাংলাদেশের যত উন্নয়ন, সকল উন্নয়নের ভিত, গার্মেন্টস সেক্টর, কৃষি সেক্টর, সমস্ত কিছু সহ সকল উন্নয়নের ভিত রচনা করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের একটি বিস্ময় ছিল। যখন কেউ সাহস করেনি তখন নিজের জীবন বিপন্ন করেও মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। শুধু স্বাধীনতা ঘোষণা করেননি, মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেক্টর কমান্ডার হয়েছিলেন, জেড ফোর্স গঠন করেছিলেন, মুক্তিযুদ্ধ করে দেশটাকে স্বাধীন করে নির্লোভ জিয়াউর রহমান চলে গিয়েছিলেন আবার সেনাবাহিনীতে, রাজনীতিতে আসেননি, মন্ত্রিত্ব গ্রহণ করেন নাই। কিন্তু ষড়যন্ত্রকারীরা যখন ৩রা মে তাকে গ্রেফতার করে গৃহবন্দী করলেন, সারা দেশ তখন স্তব্ধ হয়ে গেল। জিয়াউর রহমানের জন্যে সিপাহী জনতার মধ্যে হাহাকার পড়ে গেল। আর ৭ই মে একটি বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমানকে মুক্ত করলেন। তিনি মুক্ত হয়ে দেশের দায়িত্ব নিয়ে আবার নতুন করে আরেকটি বিস্ময় তৈরি করলেন। কি সেই বিস্ময়? যে ১৯৭৫ সালে স্বাধীনতার মাত্র ৩.৫ বছরের মাথায় যে গণতন্ত্রকে হত্যা করে সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে, চারটি পত্রিকা ছাড়া সকল পত্রিকা নিষিদ্ধ করে এক দলীয় বাকশাল করেছিল। সাংবাদিকরা ফেরি করত, ফেরিওয়ালা মুদির দোকান করে বেঁচে থাকতো, মানবেতর জীবন যাপন করত। সেই গণতন্ত্রকে পঞ্চম সংশোধনীর মধ্য দিয়ে জিয়াউর রহমান ক্ষমতায় এসেই গণতন্ত্রকে ফিরিয়ে দিয়েছিলেন, মানবাধিকারকে ফিরিয়ে দিয়েছিলেন, মানুষের ভোটের অধিকারকে ফিরিয়ে দিয়েছিলেন, আর সাংবাদিকদের অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। যত খুশি পত্রিকা বের করবার স্বাধীনতা দিয়েছিলেন। সাংবাদিকরা মুদির দোকান ফেরিওয়ালা থেকে হাসি মুখে আবার তাদের সম্মানের পেশায় ফিরেছিলেন। আরো বাংলাদেশের যত উন্নয়ন, সকল উন্নয়নের ভিত, গার্মেন্টস সেক্টর, কৃষি সেক্টর, সমস্ত কিছু সহ সকল উন্নয়নের ভিত রচনা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর তাকে যখন জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা নির্মমভাবে হত্যা করলো। যখন দেখলো জিয়াউর রহমান যদি এভাবে বাংলাদেশের শাসনে থাকেন, এই স্বর্ণযুগ যদি এক দশক পেরিয়ে যায়, বাংলাদেশ উন্নত রাষ্ট্রে পরিণত হবে।